নমস্কার, আপনার স্বাগত আছে আমার চ্যানেল। আর আজকে আমি এই ভিডিও নিয়ে এসেছি Form Six সেভেন এইটকে কীভাবে আমরা Field Verification করব। ফিল্ড ভেরিফিকেশানে যাব। এখানে যাওয়ার পর দেখুন পরপর এরকম একটা ডাটা চলে এসেছে কি কত ফর্ম জমা পড়েছে। দেখুন Form Six পড়েছে ছাব্বিশটা, তারপরে এইট সেভেন সব জিরো আছে। তাহলে আমি কি করব, ফর্ম যেহেতু সিক্সই আমার বেশি আছে, তাহলে আমি ফর্ম সিক্সটা দেখে নেবো। এখানে দেখুন একটা কালার দেখানো হচ্ছে, হালকা গ্রে কালারে আছে, একটা পিঙ্ক কালারে আছে। গ্রে কালার আছে তাদের জন্য যারা একজন নিউ ভোটার হিসাবে ফর্ম ফিল আপ করেছেন, আর পিঙ্ক আছে যারা এসআইআর এর সময় এনুমারেশন ফর্ম ফিল আপ করেননি আর এই ফর্ম না ফিল আপ করার জন্য ওনার নাম কেটে গেছে, ওনারা আবার Form Six ফিল আপ করে নিজের ভোটার কার্ডকে রিঅ্যাক্টিভেট করার জন্য এটা ফর্ম ফিল আপ করেছেন। এনাদের বেনিফিটটা এই থাকবে, যদি এনার ফর্ম অ্যাকসেপ্ট হবে তাহলে ওই ইপিক নম্বরটাই এনাকে আবার রিঅ্যাক্টিভেট করা হবে, আর তারা যারা নতুন করেছে তাদেরকে নতুন ইপিক নম্বর অ্যালট হবে। আমরা আজকে এই দুটো কিভাবে ফিল্ড ভেরিফাই করব পরপর শিখে নেব। তাই জন্য আগে আমি নিচ্ছি যারা আজ এ ফ্রেশ ভোটার আছে ওদের আমরা Field Verification কী করে করবো। এই জন্য আমি আজ একটা ফর্ম খুলছি। এটা দেখেন একটা ফর্ম খুলে গেছে, ভোটার আছে, তার নাম আছে বাঁদিকে, ডান দিকে ওনার ছবি আছে, জেন্ডার আছে, তারপরে ওনার রিলেটিভের নাম আছে, রিলেটিভ টাইপ আছে, ওনার হাজব্যান্ড আছে না ফাদার। এখানে দেখতে আমরা হাজব্যান্ড দেখতে পাচ্ছি। তারপর ওনার ফোন নম্বর দেওয়া আছে সেলফের। তারপরে এখানে দেখতে একটা অপশান আছে, does the form pertain to your polling station, মানে বলা হচ্ছে কি এই ফর্ম যা ফিল আপ হয়েছে সেটা কি আপনার পোলিং স্টেশনে অন্দর পড়ে। তারপরে দেখুন যদি এই উপরে যা ডিটেল আছে, মানে এই ডিটেল এটা ছবি যদি ঠিক আছে, নাম ঠিক আছে, হেড হাজব্যান্ড সব কিছু ঠিক আছে, তাহলে এখানে কিছু করার নেই। যদি এটা ঠিক না থাকতো, মানে যদি আমাকে মনে হচ্ছে কি না এটা ছবি ঠিক হয়নি, তাহলে আমাকে লাইভ ছবি অপশান আছে, কিন্তু এখানে দেখুন কোনো এডিট অপশান আমি পাচ্ছি না। লেকিন যেখানে আমি এই নিচের দিকে দেখেন দুটো অপশান আছে, সেম not same. এখন যেহেতু অলরেডি আপলোডেড আছে বলে এটা সেম আছে, কিন্তু যদি আমাকে মনে হবে যে না এটার মধ্যে কিছু চেঞ্জেস থাকবে, তাহলে আমি এটাকে not same করবো। যা আমি not same করবো, দেখুন উপরে গেলে আমি দেখবো এখানে দেখুন একটা এডিট অপশান খুলে গেছে। তাহলে আমি যদি এই এডিট অপশানে যাই, তাহলে এনার দেখুন পুরো ফর্ম আবার খুলে যাবে। আমি এখানে চাইলে চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। এই দেখুন ছবি সব আবার একে ডিলিট করে আমি আবার এই চুজ ফাইল করে একে নতুন ছবি আপলোড করতে পারি। কিন্তু আমি দেখছি সব ঠিক আছে, তাহলে এটা আমি করছি না, তাহলে আমি এখান থেকে ব্যাক হয়ে যাচ্ছি। এই দেখুন ব্যাক হয়ে গেছে, তা আবার ওই পজিশনে চলে গেছে। তাহলে এটা সব কিছু ঠিক আছে। আমি আর নিচে নিয়ে গেলাম, এখানে দেখুন আধার কার্ড ইনি দিয়েছেন, এই জন্য এখানে সেম লেখা আছে। না যদি থাকতো তাহলে এখানে আপলোড করা একটা অপশান থাকতো, আর এডিট অপশানই খোলা থাকতো। লেকিন এখানে যেহেতু অলরেডি আধার দেওয়া আছে, সিকিউরিটি পারপাস জন্য এখানে ব্ল্যাঙ্ক করা আছে, কিন্তু ইনি আধার দিয়েছেন, সেটা আমাদেরকে দেখা দরকার নেই। কেন কি যখন আমি আধার নম্বর পুট করা হয়, ফর্ম ফিল আপ করা হয়, অটোমেটিকলি ওটা চেক আপ হয়ে যায়।
তারপরে দেখুন এনার ডেট অফ বার্থ দেওয়া হয়েছে, আর ডেট অফ বার্থ হিসাবে ইনি নিজের ক্লাস টেন টুয়েলভের সার্টিফিকেট ইনি সাবমিট করেছেন। সেটা আমি এখানে ভিউ অ্যাটাচমেন্ট ডকুমেন্টকে টাচ করেই খুলে দেখতে পারবো কি অ্যাকচুয়ালি কি ইনি যা ডকুমেন্ট দিয়েছেন সেটা সঠিক আছে। হ্যাঁ, ইনি মাধ্যমিকে সার্টিফিকেট দিয়েছে, তাহলে আমাকে দেখলেই মনে হচ্ছে এটা ঠিক আছে, আমি এটা ওখান থেকে ডেট অফ বার্থ ম্যাচ করি। যদি এটা ভুল থাকতো বা ডকুমেন্ট উনি পরে এসে আমাকে বলতেন কি না আমি ভুল ডকুমেন্ট আপলোড করে ফেলেছি, যে আপনি আমাকে আপনি আপনাকে আমি ভুল ডকুমেন্ট সে সময় দিয়ে দিয়েছিলাম, এখন আমি এই ডকুমেন্ট দিতে চাইছি, তাহলে আপনি কি করতে পারেন, সেটা চেঞ্জও করতে পারতেন। কীভাবে? এখানে দেখুন not same option আছে, এখানে টাচ করতাম, আবার সেরকমই দেখুন এডিট অপশান এখানে খুলে যেত, আমরা এখানে ইন করে আবার ওটা ঠিক করতে পারতাম। যে হয়তো কিন্তু এটা ঠিক আছে, তাহলে আমি এটা আবার একে সেম করে দিচ্ছি, তাহলে দেখলো আবার এটির অপশান এখান থেকে ইরেজ হয়ে গেছে। তারপরে দেখুন ইনি যে অ্যাড্রেস দিয়েছেন, অ্যাড্রেসটা ইনি অ্যাগেন্সে ইনি দেখুন ব্যাংকের পাসবই আপলোড করেছেন, সেটা আমি পাসবইটা এখন ভিউ অ্যাটাচমেন্ট খুলে ওখান থেকে এনার অ্যাড্রেসটা আমি চেক করে নেব, সব কিছু ঠিক আছে আমি দেখে নিলাম। আবার যদি আমাকে মনে হতো না এটা ভুল আছে, তাহলে আবার সেরকমই আমি not same করে এডিট অপশানে গিয়ে দেখলে এখানে দেখুন লেখা আছে কি না ইনি কি ডিসেবিলিটি আছে, যেহেতু ইনি ডিসেবিলিটি নেই বলে এখানে কোনো অপশান ফিল আপ হয়নি। তারপর নিচে নিয়ে ফ্যামিলি ডিটেল দেওয়া আছে, কার সঙ্গে উনি থাকেন, ওই অ্যাড্রেসে আর কোন লোক থাকে। তো এখানে দেখা আছে কি উনি ওনার হাজব্যান্ড ওনার সঙ্গে এই অ্যাড্রেসে থাকেন, ওনার ইপিক নম্বরও দেওয়া আছে। এটা যদি ভুল থাকতো তাহলে এখানে আমি চেঞ্জ করতে পারতাম। তারপরে ডিক্লারেশন হিসাবে এখানে দেখুন কার ডিক্লারেশন দেওয়া আছে, কারা আছে যাদের দু হাজার দু সালের নাম আছে, কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি এই অপশানে কি উনার কোন ফ্যামিলি কোনো লোকের দু হাজার দু সালের নাম নেই বলে এটা third option elector has not shown any link mapping with last S I R option choose করে বিএলও কী করেছে, নিজের সিগনেচার আপলোড করে ফেলেছে, কিন্তু বিএলও সিগনেচার না না ছাড়া এই ফর্মটা আপলোড হতো না। তাহলে বিএলও নিজের সিগনেচার আপলোড করে ওনার মা বাবার নাম, মা নাম, ওনার হাজব্যান্ড নামটা দিয়ে দিয়েছে। নিচের দিকে যদি কিছু পরে যদি ভোটার এসে আমাকে বলে কি না আমি লিঙ্কটা পেয়ে গেছি, তাহলে আপনি কি করতে পারতেন, এটা not same করে দিতেন, তাহলে কি হতো আবার এই ফর্মটা দেখুন উপরের দিকে খুলে যাচ্ছে ডিক্লারেশন। এখানে আমরা টাচ করে এই ফর্মে গিয়ে আবার ওনার যা আছে অপশানটা চুজ করে আবার এখানে চেঞ্জ করতে পারতাম, ঠিক আছে। লেকিন যেহেতু আমি দেখেছি অলরেডি ঠিক আছে, তাহলে আমরা এই অপশানে যাচ্ছি না, ঠিক আছে। এবার দেখুন নিচের দিকে আমরা যাব, এখানে দেওয়া আছে কি এই যা ভোটার আছে কি ওখানে থাকে, যেহেতু আমরা নিজেই ভেরিফাই করছি সেটা আমরা এখানে অ্যাভেলেবল চুজ করব। অ্যাভেলেবল চুজ করার পর নিচের দিকে আমি সব ডকুমেন্ট দেখেছি, সব কারেক্ট আছে, ভেরিফাইড আছে, তাহলে আমি এটা সেম করে দেবো। আর ইনি যেহেতু আমারই পার্টে থাকেন, তাহলে আমাকে উপরে যা অপশান একটা ছিল তো প্রথম অপশানটা যেখানে আমি দেখেছিলাম, এই অপশানটা does the form pertain to your polling station, এখানে আমাকে ইয়েস করে দিতে হবে। ইয়েস করার পর নিচের দিকে আসছি, দেখুন এখানে সব ডকুমেন্ট যখন ভেরিফাই হয়ে গেছে, তাহলে আমি করার পর এখানে একটা রিমার্কস দিতে হয়। আমি যা দেখতে পেয়েছি এই না ভোটার সব ডকুমেন্টটা ঠিকই আছে, তবুও আমি পুরো তো ফুলভাবে বলতে পারছি না কি এটা অ্যাকসেপ্টেবল আছে। আমি বলবো কি যা ডকুমেন্ট আমি দেখেছি সেটা সঠিক আছে, আমার মনে হয় এনার নাম ভোটার লিস্টে তুলে দেওয়া হতে পারে। লেকিন সমস্যাই হচ্ছে কি ইনি লিঙ্কেজ হিসাবে এনার দাদু দাদা বা মা বাবার কারো ডিটেল দেয়নি, তাহলে এই এই জায়গা আমরা এটা বলতে পারবো না কি এনার সব কিছু ঠিক আছে। হতে পারে এনার হিয়ারিং মাধ্যমে এনার নামটা আপলোড হোক, উইদাউট হিয়ারিং আমার মনে হচ্ছে না এই ফর্মটা অ্যাকসেপ্ট হবে। তবুও যেহেতু আমি যার ডকুমেন্ট দেখলাম সেটা সঠিক মনে হলো, সে আমি এটা এখানে একটা মন্তব্য দিয়ে দেবো কি নিচন থেকে গিয়ে দেখুন এখানে সাবমিট অপশান আছে, এটা আমি সাবমিট করতে পারি। যা আমি এটা সাবমিট করবো এরকম আসবে ভেরিফাইড সাকসেসফুলি সাবমিট, ওকে করলেই এটা অটোমেটিকলি ভেরিফাই ওখান থেকে চলে। দেখেন এখন ছাব্বিশ ছিল পঁচিশে, এখানে এই জায়গাটা এই ভেরিফাইড অপশানে এখানে চলে আসবে। আমি আগে অনেকটা করেছি বলে এই দেখুন নিচনে দশ নম্বরে চলে আসলো। তারপরে দেখুন এটা তো আমরা একটা করলাম নতুনভাবে, এবার আমরা করব যারা Existing ভোটার ছিল তারা যবে আবার রিঅ্যাপ্লাই করেছে তাদের আমরা একটা ভেরিফাই করে দেখব। দেখুন একজন লোক ছিল, এনার ভোটার লিস্টে নাম ছিল, লেকিন inner enumeration form fill up করেননি, পরে আবার ইনি এনুমেরেশন ফর্ম ফিল আপ করতে, ইনার ফর্মকে আমরা কিভাবে ভেরিফাই করব। ইনার নাম দেওয়া আছে, সবই আছে, সব কিছু ঠিকই আছে। সব থেকে আগে ইনি আমার আমার পার্টে বিলংস করে, যেহেতু আমি নিজেই ফিল আপ করছি সেটা আমি জানি, একে আমাকে ইয়েস করে দেবো। তারপরে যদি এর মধ্যে কিছু ভুল থাকতো তা আমি এটা কি করতাম, not same করে এডিট অপশানে যেতাম। আধার নম্বর ইনি দিয়েছে, আমি নিজে পুট করেছি। ডেট অফ বার্থ হিসাবে ইনি প্যান কার্ড দিয়েছেন, এখান থেকে আমি এই এই অপশানটা খুলে প্যান কার্ডটা ডেট অফ বার্থটা মিলিয়ে নেব, সব ঠিক আছে। তারপরে আমি নিচে যাব, অ্যাড্রেসটা দেখবো, অ্যাড্রেস হিসাবে ইনি কী দিয়েছেন, অ্যাড্রেস হিসাবে ইনি ব্যাংকে পাসবই দিয়েছেন, সেটা আমি খুলে আবার চেক করে নেব। হ্যাঁ ঠিক আছে, এটা আমার ঠিক মনে হলো। তারপরে এনার কোনো ডিসবিলিটি নেই বলে এটা ফিল আপ হয়নি। তাহলে ইনি কার সঙ্গে থাকেন, ইনি নিজের দাদার সঙ্গে থাকেন, এই জন্য ওখানে মা বাবা হাজব্যান্ড এই অপশান ছিল, আর আর ফোর্থ অপশানে আদার্স ছিল। তাহলে আমি দাদার সঙ্গে থাকেন বলে আমি আদার্স অপশান চুজ করে ওনার দাদার নাম আর ওনার ইপিক নম্বর দিয়ে দিয়েছি। তারপরে ইনি যেহেতু Existing ভোটার ছিল তাই জন্য এনার প্রিভিয়াস ভোটার কার্ড নম্বরটা এখানে আসছে, ডিটেলে আসছে। সে ডিটেলে ওনার বাবার নাম সঙ্গেই ছিল, তারপরে এনার মায়ের নাম আছে। প্রগনি হিসাবে ইনি যা দিয়েছেন নিজের বাবার ডিটেলটা দিয়েছেন, এই জন্য ডিটেলটা পুট করেছি আমি। দেখুন এই পুট করার পর এইরকম ডিটেল এসেছে, সেটাকে আমি অ্যাটাচ করে দিয়েছিলাম। দেখুন রিলেশন হিসাবে ফাদার আছে, সব কিছু আমার মনে হয় ঠিক হচ্ছে। লাস্টে আমি বিএলও সিগনেচার অ্যাড করেছি।
করার পর সব কিছু ঠিক চলে বলে এটা সেম আছে। যদি এর মধ্যে কিছু ভুল থাকবে তাহলে এটা আমি not same করে এডিট করতে পারবো। নিচন দেখে আমি দেখে তো সব কিছু ঠিক আছে, তাহলে আমি অপশানটা কি চুজ করবো, অ্যাভেলেবল। ইয়েস, আপনারা ঠিক বললেন। করার পর আমি দেখলাম সব কিছু ঠিক আছে, তাহলে আমি ভেরিফাইড সাকসেসফুল লিখে এখানে নিচে আবার আমি সেরকম একটা মন্তব্য দেখুন ভেরিফাইড সাকসেসফুল করে আমি এটাকে সাবমিট করে দেবো। যা সাবমিট হবে দেখুন ভেরিফাইড সাকসেসফুলি সাবমিট। তো এইটা হলো পদ্ধতি। এই পদ্ধতি হিসাবে আমরা পরপর সব ফর্মটাকে ভেরিফাই করে সাবমিট করতে পারবো। I think আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ফর্মকে ভেরিফাই করা যায়। তাছাড়া আমরা নেক্সট ভিডিও জানবো কিভাবে ফর্ম এইট আর ফর্ম সেভেনকে ভেরিফাই করা যায়। ঠিক আছে, thank you.